তারি স্টুডেন্ট তিন প্রকার প্রথমই টপার যারা সারা বছর পড়াই করে আর দুই দুই যারা পরীক্ষার দুই দিন আর তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার হইছে লেজেন্ড যারা খালি পরীক্ষার আগে খালি তুই আমার দাম তুমি খাইলা আমি পরে বাবু আমার মালের সাথে সাথে আচ্ছা বোর সাথে আচ্ছা কথা আগে বলে আগে বলে যে আপনারা শান্তিতে রাখতে দিত না আর নিজে শান্তিটা থাকবার লাগে আদার রকম জিনিস না রাখতে দিব তোরা মতো ছাত্র আমি আর জীবনে দেখছি না তোরা আমার মাথা যা তোরা যাবি